মাইনাস টু ফর্মুলা নিয়ে কোনো চিন্তা নেই সরকারের, তবে লুটপাট, দুর্নীতি ও জুলাই আগস্টে গণহত্যায় জড়িতদের রাজনীতি করার কোনো অধিকার নেই, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেছেন, রাজনৈতিক দলগুলো সংস্কারের প্রয়োজন নেই মনে করলে চলতি বছরের ডিসেম্বরেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন প্রেস সচিব।
সঙ্গে তো শ্রীলঙ্কা।
রাজনীতির অভিমুখ, সংস্কার ও নির্বাচন শীর্ষক সংলাপ। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এই সংলাপের আয়োজন করে the Bangladesh dialogue নামে একটি সংগঠন। অনুষ্ঠানে সংস্কার ও নির্বাচন সহ দেশের সমসাময়িক ইস্যুতে আলোচনায় অংশ নেয় অন্তর্বর্তী সরকার প্রধানের প্রতিনিধি, রাজনৈতিক দল ও গণমাধ্যম প্রতিনিধি।
এই অ্যাপ্রিসিয়েশনটা হয়তো আমরা অনেক অনেক পরে পাবো।
আলোচনায় গুরুত্ব পায় দেশের রাজনীতিতে মাইনাস টু ফর্মুলা ইস্যু। এ নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা, প্রেস সচিব সহ আলোচকরা।
আপনি কারো ওই মাইনাস করার interim government, আপনি জানেন ওনারা পাঁচ মাসে এরকম কোনো কথা বলেননি। তবে একটা জায়গায় আমরা মাইনাস করতে চাই, যারা জুলাই আগস্টের খুনে জড়িত ছিল তাদের এই দেশের কোনো পলিটিক্স করার কোনো রাইট নাই।
আমার কাছে এমন মনে হয় না যে এখানে মাইনাস টু ফর্মুলা বলে কিছু রয়েছে, কেননা এই আজকের সরকার এটা হচ্ছে আন্দোলনের ফসল, অভ্যুত্থানের ফসল সরকার। অতএব এই সরকার এর এই ধরনের প্রবণতা নেই।
নির্বাচন আগে না সংস্কার, এ নিয়েও কথা বলেন আলোচকরা।
interim government একটা রোড ম্যাপ দিয়েছে এবং দুইটা ব্রডার ব্রড একটা টাইম লাইন দিয়েছে। একটা হচ্ছে যে যদি পলিটিক্যাল পার্টিগুলো মনে করে যে তারা খুব বেশি রিফর্ম চাচ্ছে চাবে না, তাহলে আমরা এই বছরের ডিসেম্বরের মধ্যে একটা ইলেকশন করব। আর যদি পলিটিক্যাল পার্টিগুলো মনে করেন যে না, এই ক্যাট এটা একটা interim government, একে দিয়ে আমি অনেকগুলো রিফর্মের কাজ করিয়ে নেই, আরও আমার রিফর্মটা লাগবে, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা আরও ছয় মাস আমরা সময় নিব।
এই সরকারটার নাম অন্তর্বর্তী সরকার বলেই কিন্তু ওনারা সরকার পরিচালনা করতে এসেছেন আট তারিখে, পাঁচ তারিখে সরকার ফল হওয়ার পরে। যদি যে লম্বা সংস্কার কাজের দায়িত্ব এই অন্তর্বর্তী সরকারের হতো, তাহলে তো বিএনপি সরকার পরিচালনা স্টিক নিত, আমরা নেইনি কেন? কারণ এই সরকারের মূল দায়িত্ব কি? এই সরকারের মূল দায়িত্ব হচ্ছে একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন পরিচালনা করা।
সংলাপে উঠে আসে দেশের রাজনীতিতে পরিবারতন্ত্র ইস্যু। আলোচকদের মতে, বিশ্বের অন্যান্য দেশের রাজনীতিতে পরিবারতন্ত্র থাকলেও গত পনেরো বছরে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল শেখ হাসিনা সরকার। অতীতের চেয়ে বর্তমানে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করছে বলেও মত দেন তারা।
তো এই ব্যাপারটা ভারত একমাত্র এখানে রাজনৈতিক।
তাওহিদ মিথুন, Jamuna news, ঢাকা।